নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার অতীত সিদ্ধান্তগুলি সম্পর্কে প্রতিফলন করার জন্য একটি ভালো দিন। এই সময়টি ব্যবহার করুন আপনার লক্ষ্যগুলি মূল্যায়ন করতে এবং প্রয়োজনে আপনার পথ সংশোধন করতে। চাপের মধ্যে শান্ত থাকার আপনার ক্ষমতা চ্যালেঞ্জিং পরিস্থিতিতে সাফল্য আনবে। আপনার ক্যারিয়ারে কোনো তাড়াহুড়ো সিদ্ধান্ত নেওয়ার বিষয়ে সতর্ক থাকুন। সব কিছু সাবধানে চিন্তা করুন। ক্যারিয়ারের অগ্রগতি বিলম্বিত হতে পারে, ধৈর্য প্রয়োজন। ব্যবসায় আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলোর উপর মনোযোগ দেওয়া সফলতা অর্জনে সাহায্য করবে। পেশাগতভাবে এটি আপনার প্রতিভা এবং দক্ষতা প্রদর্শন করার একটি ভালো সময়। আর্থিক সংক্রান্ত আপনার সম্পদ বাড়ানোর জন্য সুযোগের জন্য খেয়াল রাখুন, তবে ঝুঁকিপূর্ণ বিনিয়োগ থেকে বিরত থাকুন। প্রেমে আপনি আরও আবেগপূর্ণ এবং স্নেহশীল অনুভব করবেন, যা আপনার সম্পর্ককে আরও শক্তিশালী করবে।
আপনি সুখে ভরা একটি নতুন রোমান্টিক যাত্রা শুরু করবেন। আপনি একটি মাইল ফলক উদযাপন করবেন যা আপনাকে আপনার সঙ্গীর সাথে আরও কাছাকাছি নিয়ে যাবে। আজ পরিবারগত বিষয়গুলি আপনার সম্পূর্ণ মনোযোগ দাবি করতে পারে। বন্ধুত্বগুলি ফুলে উঠবে এবং আপনি কাছেদের সাথে সময় কাটাতে উপভোগ করবেন। স্বাস্থ্যগত দিক থেকে নিশ্চিত করুন যে আপনি আপনার শারীরিক এবং মানসিক সুস্থতার যত্ন নিচ্ছেন। স্বাস্থ্যগতভাবে এটি আপনার ডায়েটের প্রতি মনোযোগ দেওয়ার এবং নিশ্চিত করার জন্য একটি ভালো দিন যে আপনি আপনার শরীরকে সঠিকভাবে পুষ্ট করছেন। অধ্যান্তিকভাবে আপনার মূল মূল্যবোধগুলির সাথে পুনর্সংযোগ করার জন্য সময় নিন এবং আপনার কর্মগুলি আপনার উদ্দেশ্যের সাথে সঙ্গতিপূর্ণ করুন। আজ আপনি কিছু সামান্য বাধার সম্মুখীন হতে পারেন যা দুর্ভাগ্যের অনুভূতি আনতে পারে। ইতিবাচক মনোভাব রাখুন এবং আত্মবিশ্বাসের সাথে এগিয়ে চলুন। আপনার শক্তি উচ্চ এবং আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে অনুপ্রাণিত অনুভব করবেন। আপনার চূড়ান্ত পরীক্ষার ফলাফল অত্যন্ত ভালো হবে, যা আপনার পড়াশোনায় যে প্রচেষ্টা আপনি দিয়েছেন তা প্রদর্শন করবে। আপনি নতুন একাডেমিক আগ্রহ আবিষ্কার করবেন, যা আপনাকে আরও কঠোর পরিশ্রম করতে এবং আরও ভালো ফলাফল অর্জন করতে অনুপ্রাণিত করবে। আজ সৃজনশীল ধারণাগুলি অন্বেষণ করার জন্য একটি চমৎকার দিন। আপনার কল্পনাকে মুক্তভাবে প্রবাহিত হতে দিন এবং নতুন কিছু চেষ্টা করুন। মাঝে মাঝে স্ট্রেচিং পিঠের ব্যথা রোধ করে এবং উৎপাদনশীলতা বাড়ায়। ক্যারিয়ার চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে অধ্যবসায় সফলতার দিকে নিয়ে যাবে। আজ আপনার ক্যারিয়ার আপনার শক্তিশালী কাজের নীতি এবং দৃঢ়তা থেকে উপকৃত হবে। ব্যবসায়ী, এটি আপনার কৌশলগুলি পরিমার্জন করার এবং ধৈর্যের সাথে চ্যালেঞ্জগুলি মোকাবিলার একটি আদর্শ সময়। পেশাগতভাবে এটি আত্মপ্রচার এবং আপনার প্রতিভার স্বীকৃতির জন্য একটি ভালো সময়। আর্থিক সংক্রান্ত এটি দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির জন্য পরিকল্পনা করার এবং ধন সঞ্চয়ের উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। আপনার প্রিয়জনদের সাথে সম্পর্ক যত্ন নেওয়া এবং একটি শান্ত পরিবেশ তৈরি করার জন্য সময় কাটান।
একটি আকস্মিক সাক্ষাৎ আপনাকে আপনার বর্তমান সম্পর্কের গতিশীলতা পুনর্বিবেচনা করতে বাধ্য করবে। একটি অপ্রত্যাশিত আর্থিক লাভ চাপ কমাবে এবং আপনার বিবাহে আনন্দ নিয়ে আসবে। পরিবারের সম্পর্কের চাপ বৃদ্ধি পেতে পারে, ধৈর্য এবং বোঝাপড়ার প্রয়োজন। বন্ধুত্বগুলি বৃদ্ধি পাবে কারণ আপনি গভীর আলোচনা শেয়ার করবেন এবং সম্পর্কগুলি শক্তিশালী করবেন। আজ সম্পত্তির ক্ষতি আপনাকে পরাজয়ের অনুভূতি দিতে পারে। স্থিতিশীলতা ফিরিয়ে আনতে একটি পরিকল্পনা তৈরি করার দিকে মনোযোগ দিন। কাজ এবং ব্যক্তিগত জীবনের ভারসাম্য বজায় রাখতে চ্যালেঞ্জগুলি আসতে পারে, যা ধৈর্য এবং অভিযোজনশীলতার প্রয়োজন। শিক্ষাগত প্রচেষ্টা ফলপ্রসূ হবে, তবে অধ্যবসায় প্রয়োজন। আপনি আপনার পড়াশোনায় আত্মবিশ্বাস লাভ করবেন, যেহেতু আপনি ভালো গ্রেড এবং ফলাফল অর্জন করতে শুরু করবেন। আজ কোনো গুরুত্বপূর্ণ কাজ খুব সহজে সেরে ফেলতে পারবেন। পারিবারিক অশান্তির জেরে মেজাজ ঠিক নাও থাকতে পারে। ধর্মীয় কাজে আগ্রহ বৃদ্ধি পেতে পারে। আজ পাড়ায় আপনার সুনাম বৃদ্ধি পাবে। জমানো অর্থে হাত পড়তে পারে। স্বাস্থ্যের যত্ন নেওয়ার বিশেষ প্রয়োজন দেখা যাচ্ছে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 73। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।